কাউকে বদদোয়া বা অভিশাপ দেওয়া এটা কত বড় জঘন্য একটি পাপ। আপনার নিজের উপরে কি কি ক্ষতি হয় এটা আপনি জানেন না। যদি জানতেন তাহলে বদদোয়ার মতো এই নিকৃষ্ট কাজ আপনি করতেন না। আমরা অনেক মানুষ আছি বদদোয়া দেওয়ায় খুব পটু, বদদোয়া দিতে একটু দ্বিধাবোধ করি না, একটু মাথায় রাগ হলেই, একটু আমার মতের বিপক্ষে গেলেই আমরা তাদেরকে অভিশাপ দেই, বদদোয়া দিয়ে তাকে একদম শেষ করে দেওয়ার চিন্তা ভাবনা আমাদের আছে। গ্রামগঞ্জে বিশেষ করে এই বিষয়গুলো বেশি, পাড়া প্রতিবেশীর ভালো তার সহ্য হয় না, অন্যর ভালো সহ্য হয় না, বিভিন্নভাবে বদদোয়া করতে থাকে। অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একাধিক হাদিসের মধ্যে বদদোয়া সম্বন্ধে আমাদেরকে জানিয়েছেন। আবু দাউদ শরীফের বর্ণনায় হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটা বর্ণনা করেছেন। তিনি বলছেন, আল্লাহ রাসূল আমাদেরকে বললেন, যখন কোনো মানুষ কোনো মানুষের জন্য বদদোয়া করে, যখন কোনো মানুষ কোনো মানুষের উপরে বদদোয়া করে, তখন এই বদদোয়াটা সরাসরি আসমানের দিকে যায়, ওই মানুষের দিকে যায় না। যেই মানুষের জন্য বদদোয়া করেছে তার দিকে না দিয়ে সরাসরি উপর দিকে যাইতে থাকে এবং আসমানের সমস্ত ফেরেশতারা আসমানের দরজাগুলো বন্ধ করে দেয়। যখন দেখতেছে বদদোয়া আসতেছে তখন আসমানের দরজাগুলো বন্ধ করে দেয় এবং ওই বদদোয়াটা সেখানে ঢুকতে না পেরে, ওখানে ভেদ করতে না পেরে, ওখানে যাইতে না পেরে আবার দুনিয়াতে ব্যাক করে চলে আসে। এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একই হাদিসের মধ্যে বলছে, ওই বদদোয়াটা জমিনের মধ্যে যেতে চায়, কিন্তু জমিনের কেউ আল্লাহ পাক শক্ত করে দেয়, জমিনের মধ্যেও সে দাবতে পারে না, যাইতে পারে না। এরপরে ডানে যেতে চায় তাও যাইতে পারে না, বামে যেতে চায় তাও যাইতে পারে না, এরপরে সামনে পিছনে সমস্ত জায়গাকে আল্লাহ ব্লক করে দেয়, কোনো দিকে বদদোয়াটা যাইতে পারে না। এরপরে যেই ব্যক্তির জন্য বদদোয়া করেছে, ওই ব্যক্তি যদি বদদোয়া পাওয়ার জন্য উপযুক্ত হয়ে থাকে, ওই ব্যক্তি যদি সত্যি জালিম হয়ে থাকে, ওই ব্যক্তি যদি সত্যি সে দোষটা করে থাকে, তাহলে তার দিকে বদদোয়াটা যায়। কিন্তু সে যদি নির্দোষ হয়, সে যদি বদদোয়াটা পাওয়ার উপযুক্ত না হয়, তাহলে ওই বদদোয়াটা তার দিকেও যাইতে পারে না, তাকেও আক্রমণ করতে পারে না। আল্লাহ রাসূল বলেন, পরে ওই বদদোয়াটা নিজের দিকেই ব্যাক করে, নিজের দিকে ব্যাক করে, নিজের কাছে চলে আসে। দেওয়ালে ফুটবল মারলে, বল মারলে যেমন আবার নিজের কাছে ব্যাক করে, নিজের কাছে চলে আসে। বদদোয়াটা ঠিক অনুরূপ, আপনি বদদোয়া করেছেন ওর জন্য, ও যদি দোষী না হয় তাহলে বদদোয়াটা আপনার কাছে আসবে এবং আপনার কাছেই চলে আসবে। আপনি তাকে বলেছেন তুমি ধ্বংস হয়ে যাও, তুমি ধ্বংস হয়ে যাও। আল্লাহ পাক বলেন, এই ধ্বংসটা তুমি নিজের জন্য করলে, তুমি নিজেই ধ্বংস হয়ে যাবে। গ্রামগঞ্জের মানুষেরা অনেক বদদোয়া করে, নিকৃষ্ট ভাষায় মানুষগুলোকে বদদোয়া করে, সন্তান দিয়ে, বিভিন্নভাবে অর্থ সম্পদ দিয়ে, জান মালের ক্ষতি করে তারা বদদোয়া করতে চায়। এই বদদোয়াটা সবচাইতে নিকৃষ্ট, আর এই বদদোয়াটা আপনার নিজের দিকে ব্যাক করবে। মুসলমান ভাইরা আমার, শুধুমাত্র তাই নয়, আল্লাহ রাসূল আরো হাদিসের মধ্যে বলেছেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসের মধ্যে বর্ণনা করেছেন, তোমরা কখনোই সম্পদকে বদদোয়া করবে না। যে অনেকেই কিন্তু আমরা বলে ফেলি যে এই টাকা থাকার থেকে না থাকাই ভালো ছিল, এই সম্পদ আমার না থাকার থেকে না থাকাই ভালো ছিল। আবু হুরায়রা বলেন, আল্লাহ রাসূল কঠোরভাবে নিষেধ করেছেন, কখনোই তোমরা নিজের সম্পদকে তোমরা কখনোই বদদোয়া দিবা না। আবার বলছেন, তোমরা কখনো নিজের উপরে বদদোয়া দিবা না। অনেকেই কিন্তু আমরা বলি যে এই জীবন থাকার থেকে না থাকাই ভালো, এমন কথাও কিন্তু বলা যাবে না। আবার অনেকেই আল্লাহ রাসূল বলছেন, আবার তুমি কখনো কখনো তুমি মানুষের উপরে বদদোয়া করবা না। আমরা কিন্তু অনেকেই বদদোয়া করি, তুমি ধ্বংস হয়ে যাও, তুমি এটা করো সেটা করো, এমন কথা বলি। আবার অনেক মানুষ আছে নিজের সন্তানদেরকে বদদোয়া করি। নিজের সন্তানকে বদদোয়া করা এটা কত জঘন্যতম অপরাধ। এটা যদি কোনো মানুষ জানতো কখনো নিজের সন্তানকে বদদোয়া দেওয়ার মতো দুঃসাহস দেখাইতো না। জোরে কন্যা নাউজুবিল্লাহ, কখনোই দুঃসাহস দেখাইতো না। নিজের মা বাবা যখন সন্তানের উপর বদদোয়া করে, এই বদদোয়াটা লেগে যায়। মা বাবা রাগান্বিত অবস্থায় সন্তানের উপর যে কথাটা বলে ওই কথাটাই কবুল হয়ে যায়। এই জন্য যখন রাগান্বিত হয়ে যাবেন, মা বোনদেরকে বলতে চাই, আপনার সন্তানকে বদদোয়া দিবেন না, তার জন্য দোয়া করবেন, হেদায়েত কামনা করবেন, ভালো ভালো দোয়া করবেন, দেখবেন ওই দোয়াটা কবুল হয়ে গেছে। অনেক মা বোনরা আছেন যা তা বলে মা বাবা, সন্তান, ভাই বোন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবার উপরে তারা বদদোয়া করতে চায়। এই বদদোয়াটা একটি নিকৃষ্ট কাজ, এটা করা যাবে না। সবসময় দোয়া করবেন, মানুষের উপর দোয়া করবেন। আল্লাহ রাসূল বলেন, তুমি যদি তোমার কোনো ভাইয়ের জন্য দোয়া করো তাহলে ওই দোয়াটা আল্লাহ আগে তোমার নিজের জন্য কবুল করে, এরপরে তার জন্য কবুল করে। অতএব আপনি তার জন্য দোয়া করেন, আল্লাহ পাক তাকেও হেদায়েত দিক, আপনাকেও হেদায়েত দিক। দুনিয়াটা সুন্দর হবে, সমাজটা সুন্দর হবে। দেখবেন যে ভ্রাতৃত্ব বজায় রেখে মানুষেরা দুনিয়ার জমিনে চলবে। এত ভালো সুন্দর পৃথিবী আমরা একটা উপহার পাবো, যে পৃথিবীতে কোনো অশ্লীল থাকবে না, খারাপ থাকবে না, অশান্তি থাকবে না, দুঃখ কষ্ট থাকবে না, সব কিছু সুন্দর হয়ে যাবে।